ইতিহাস দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ ও ভার্সাই সন্ধি ও লিগ অব নেশনস থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, বিসমার্ক কে ছিলেন? বিসমার্ক ছিলেন জার্মানির চ্যান্সেলর। বিসমার্ক ছিলেন জার্মানির চ্যান্সেলর জার্মানির চ্যান্সেলর। ত্রিসম্রাট লীগের সদস্য দেশগুলোর নাম কি? ত্রিসম্রাট লীগের সদস্য দেশগুলোর নাম হলো Germany, Russia, Austria. Germany, Russia, Austria. Germany, Russia, Austria. কার নেতৃত্বে জার্মানির একত্রীকরণ সম্পন্ন হয়? জার্মানি একত্রীকরণ সম্পন্ন হয়েছিল অটো ফন বিসমার্কের নেতৃত্বে। বিসমার্কের নেতৃত্বে জার্মানি একত্রীকরণ সম্পন্ন হয়েছিল। রুশ জাপান যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? উনিশশো চার পাঁচ সালে রুশ জাপান যুদ্ধ সংঘটিত হয়েছিল উনিশশো চার পাঁচ সালে। অস্ট্রিয়ার যুবরাজের নাম কি? Francis Francis Ferdinand Ferdinand Francis Ferdinand Francis Ferdinand. অস্ট্রিয়ার যুবরাজের নাম ফ্রান্সিস ফার্ডিন্যান্ড। রাইক রাইকস্ট্যাগ কি? জার্মান সদস্যদের নাম রাইকস্ট্যাগ। জার্মান সদস্যদের নাম রাইকস্ট্যাগ। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যুগকে কোন যুগ নামে অভিহিত করা হয়? প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যুগকে সামরিক প্রস্তুতির যুগ নামে অভিহিত করা হয়। প্রথম বলকান যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো বারো সালে প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয়। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি? প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ হলো সারায়েভো হত্যাকাণ্ড। বসনিয়ার রাজধানীর নাম কি? বসনিয়ার রাজধানীর নাম সারায়েভো। বসনিয়ার রাজধানীর নাম সারায়েভো। রুশ বিপ্লব কখন সংঘটিত হয়? উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব সংঘটিত হয়। আর সতেরোশো উননব্বই সালে সতেরোশো উননব্বই সালে হয় ফরাসি বিপ্লব। আর রুশ বিপ্লব হয় উনিশশো সতেরো উনিশশো সতেরো রুশ বিপ্লব সংঘটিত হয়। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধেও উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল লেখো। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠারো সাল, উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো। প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উনিশশো চোদ্দোতে শুরু হয়। গুপ্তঘাতকদের হাতে নিহত অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিন্যান্ড এবং তার স্ত্রীর নাম কি? অস্ট্রিয়ার যুবরাজের নাম হলো ফার্ডিন্যান্ড ফার্ডিন্যান্ড এবং স্ত্রীর নাম হচ্ছে সোফিয়া। স্ত্রীর নাম হচ্ছে সোফিয়া এবং এবং যুবরাজের নাম ছিল ফার্ডিন্যান্ড। প্রথম বিশ্বযুদ্ধ কত সালের কত তারিখে শুরু হয়? চোদ্দ সালের উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই শুরু হয়। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় কখন? উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর। উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর। প্যারিস নগরী কোথায়? প্যারিস নগরী ফ্রান্সে অবস্থিত। প্যারিস নগরী ফ্রান্সে অবস্থিত। ভার্সাই নগরী কোথায়? ভার্সাই নগরী ফ্রান্সের রাজধানী প্যারিসের উপকণ্ঠে ভার্সাই নগরী উপ অবস্থিত। ফ্রান্সের রাজধানী প্যারিসের উপকণ্ঠে ভার্সাই নগরী অবস্থিত। প্যারিস সম্মেলনে কয়টি সন্ধি স্বাক্ষরিত হয়? কয়টি সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়? পাঁচটি সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। প্যারিস সম্মেলনে পাঁচটি সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। কত সালে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়? কত সালে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়? উনিশশো উনিশ সালে আঠাশ জুন। উনিশশো উনিশ সালে আঠাশ জুন ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়। লিগ অব নেশনস এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
লিগ অব নেশনস এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে স্থাপিত হয়েছিল। লিগ অব নেশনস এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে স্থাপিত হয়েছিল। প্যারিস শান্তি সম্মেলনে বিশ্বের কয়টি দেশ মিলিত হয়েছিল? বত্রিশটি দেশ, বত্রিশটি দেশ, বত্রিশটি দেশ। লয়েড জর্জ কে ছিলেন? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। লয়েড জর্জ, লয়েড জর্জ কে ছিলেন? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, লিগ অব নেশনস কত তারিখে গঠিত হয়েছিল? উনিশশো বিশ সালে লিগ অব নেশনস গঠিত হয়েছিল। উনিশশো বিশ সালে লিগ অব নেশনস গঠিত হয়েছিল। লিগ অব নেশনসের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভা শহরে স্থাপিত। সুইজারল্যান্ডের জেনেভা শহরে স্থাপিত হয়েছিল। উইড্রো উইলসন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। উইড্রো উইলসন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। উইড্রো উইলসন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। উইড্রো উইলসন কে ছিলেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। লিগ অব নেশনস কত সালে গঠিত হয়েছিল? উনিশশো বিশ সালে লিগ অব নেশনস গঠিত হয়েছিল। লিগ অব নেশনসের কয়টি শক্তিশালী অঙ্গ ছিল? দুটি শক্তিশালী অঙ্গ ছিল। লিগ অব নেশনসের দুটি শক্তিশালী অঙ্গ ছিল। লিগ অব নেশনসের দুটি শক্তিশালী অঙ্গ ছিল। লিগ অব নেশনস কবে প্রতিষ্ঠা লাভ করে? উনিশশো বিশ সালের দশ জানুয়ারি লিগ অব নেশনস প্রতিষ্ঠা লাভ করে। লিগ অব নেশনস কি? প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য লিগ অব নেশনস প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে আমরা অনুধাবনমূলক প্রশ্নোত্তর লক্ষ্য করব। প্রথম প্রশ্ন, ত্রিশক্তি আতাত বলতে কি বোঝো? উত্তর, ত্রিশক্তি আতাত বলতে কি বোঝো ব্যাখ্যা করো। উত্তর, উদীয়মান পরাশক্তি জার্মানিকে মোকাবেলা করার জন্য France Russia England, France Russia England, France Russia ইংল্যান্ডের মাঝে যে আতাত হয় তা ত্রিশক্তি আতাত নামে পরিচিত। এই আতাত ছিল ত্রিশক্তি জোট এর হুমকি মোকাবেলায় গড়ে ওঠা ইউরোপীয় সামরিক জোট, গড়ে ওঠা ইউরোপীয় সামরিক জোট, গড়ে ওঠা ইউরোপীয় সামরিক জোট। দ্বিপক্ষীয় চুক্তির ফলে এ আতাত গড়ে ওঠে। দ্বিপক্ষীয় চুক্তির ফলে এই আতাত গড়ে ওঠে। মূলত উনিশশো তিরানব্বই সালে ফ্রাঙ্গো রুশ চুক্তি, উনিশশো পাঁচ সালে ইঙ্গো ফরাসি চুক্তি, উনিশশো সাত সালে ইঙ্গো রুশ চুক্তির ফল হচ্ছে ত্রিশক্তি আতাত। অর্থাৎ প্রথমে হয় উনিশশো পাঁচ সালে ইঙ্গো ফরাসি এবং উনিশশো সাত সালে হয় ইঙ্গো রুশ এবং সবশেষে উনিশশো তিরানব্বই সালে ফ্রাঙ্গো রুশ চুক্তি। এসব চুক্তির ফলাফলই হচ্ছে ত্রিশক্তি আতাত। পরবর্তী প্রশ্ন, ট্রিপল অ্যালায়েন্স কি সংক্ষেপে ব্যাখ্যা করো। ট্রিপল অ্যালায়েন্স কি সংক্ষেপে ব্যাখ্যা করো। ইউরোপ মহাদেশে অষ্টাদশ শতকের শেষ দিকে জার্মানি ও ফ্রান্স শক্তি প্রদর্শনে লিপ্ত হয়। সিডানের যুদ্ধে পরাজয়ের ফলে ফ্রান্সের মর্যাদা চরমভাবে ক্ষুণ্ণ হয়। ফ্রান্সের মর্যাদা চরমভাবে ক্ষুণ্ণ হয়। জার্মানি ফ্রান্সের দখলে থাকা আলসেস লরেন দখল করে নেয়। জার্মানি ফ্রান্সের দখলে থাকা আলসেস লরেন দখল করে নেয়। পরবর্তীতে জার্মানির চ্যান্সেলর ফ্রান্সকে কোণঠাসা করে রাখতে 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 সাথে অগ্রসর হন দখলের সাথে অগ্রসর হন। বিসমার্ক ইউরোপের প্রথম প্রধান শক্তিকে মৈত্রী ব্যবস্থার মাধ্যমে ফ্রান্স হতে বিচ্ছিন্ন হতে রেখেছেন বিচ্ছিন্ন করে রেখেছিলেন। ফ্রান্সকে নিঃসঙ্গ করে রাখতে দূরদর্শী এ দক্ষ বিসমার্কের উদ্যোগে স্বাক্ষরিত হয় জার্মান, ইতালি, অস্ট্রিয়ার মধ্যে ট্রিপল অ্যালায়েন্স। অর্থাৎ ট্রিপল অ্যালায়েন্সের সদস্য ছিল তিনজন, তারা ছিল জার্মান, ইতালি এবং অস্ট্রিয়া।
পরবর্তী প্রশ্ন, জার্মানি রাশিয়া ভীতি ত্রিশক্তি চুক্তির অন্যতম কারণ বলা হয় কেন? জার্মানির রাশিয়া ভীতি ত্রিশক্তি চুক্তি এর অন্যতম কারণ বলা হয় কেন? উত্তর, রাশিয়া সম্পর্কে জার্মানির নিরাপত্তা বিষয়ে সন্দিহান সৃষ্টি হয়, ফলে স্বাক্ষরিত হয় ত্রিশক্তি চুক্তি। জার্মানির নিরাপত্তা বিষয়টি বার্লিন কংগ্রেসের পরবর্তীকালে বিসমার্কের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। বিসমার্কের প্রতি রাশিয়ার মনোভাব খুব খারাপ ছিল। বিসমার্ক রাশিয়া থেকে নিরাপত্তা নিশ্চিত করতে মৈত্রী চুক্তির জন্য ব্যাকুল হয়ে ওঠে এবং অস্ট্রিয়া হাঙ্গেরির সাথে চুক্তির আলোচনা করতে থাকে। অবশেষে অস্ট্রিয়া হাঙ্গেরির বিশেষ মন্ত্রীদের সাথে আলোচনার পর জার্মানির সাথে অস্ট্রিয়া হাঙ্গেরির যে চুক্তি স্বাক্ষরিত হয় তা ত্রিশক্তি চুক্তি নামে পরিচিত। মূলত এ চুক্তি রাশিয়ার বিরুদ্ধে জার্মানি ও অস্ট্রি অস্ট্রিয়া হাঙ্গেরির মৈত্রী চুক্তি অস্ট্রিয়া হাঙ্গেরির মৈত্রী চুক্তি। পরবর্তী প্রশ্ন, ত্রিশক্তি আতাত কেন গড়ে ওঠে? বিসমার্কের ত্রিশক্তি জোট গঠন করলে এর হুমকি মোকাবেলায় ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড ত্রিশক্তি আতাত গড়ে ওঠে গড়ে তোলে ত্রিশক্তি আতাত নামে একটি সংগঠন গড়ে তোলে। বস্তুত ইউরোপের উদীয়মান পরাশক্তি জার্মানিকে প্রতিহত করতেই ত্রিশক্তি আতাত গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কনসার্ট অব ইউরোপ বলতে কি বোঝো? আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে ইউরোপের শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রথম প্রচেষ্টা দেখতে পাওয়া যায় কনসার্ট অব ইউরোপের মধ্যে। নেপোলিয়নের সময় ফ্রান্স ইউরোপীয় রাজনীতির ক্ষেত্রে শক্তি সাম্য বিনষ্ট করে যে অভাবনীয় শক্তি অর্জন করে, এর পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য ইউরোপে যে সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল তাই কনসার্ট অব ইউরোপ নামে পরিচিত। এ সংস্থার মূলনীতি ছিল ইউরোপের শক্তি সাম্য বজায় রাখা। ইউরোপীয় কনসার্টের উদ্দেশ্য ছিল প্রাক বিপ্লব যুগের রাজনৈতিক ব্যবস্থা বলপূর্বক বজায় রাখা, ফ্রান্সকে আবার শক্তি সঞ্চয়ে বাধা দান করা এবং কোনো রাষ্ট্র যাতে অপর কোনো রাষ্ট্রের চেয়ে বেশি শক্তি সঞ্চয় করতে না পারে সেদিক লক্ষ্য রাখা। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কেন সংঘটিত হয়েছিল? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধ বিভিন্ন কারণে সংঘটিত হয়েছিল। এর প্রধান প্রধান কারণগুলো হলো জার্মান ফ্রান্সের পারস্পরিক ঈর্ষা ও সন্দেহ, অস্ট্রিয়া ও রাশিয়ার সংঘর্ষ, বলকান অঞ্চলে রাশিয়ার প্রভাব বৃদ্ধিতে অস্ট্রিয়ার ক্ষোভ, ইউরোপের বৃহৎ বৃহৎ শক্তিবর্গের দুটি বিবদমান শিবিরে বিভক্ত হয়ে যাওয়া, ইংল্যান্ড জার্মান নৌ প্রতিযোগিতার জন্য উত্তেজনা বৃদ্ধি, উগ্র জাতীয়তাবাদ এর অন্যতম একটি কারণ, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ প্রবৃত্তি ছিল প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ ইত্যাদি ছিল প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ। পরবর্তী প্রশ্ন, কোন ঘটনা থেকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? কোন ঘটনা থেকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফিয়ার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। উনিশশো চোদ্দ সালে উনিশশো চোদ্দ সালের আঠাশ জুন অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফিয়া বসনিয়ার রাজধানী সারায়েভোতে তারা ঘুরতে যায় এবং সেখানকার গুপ্ত সমিতির হাতে নিহত হয়। এই হত্যাকাণ্ডের ফলে সার্বিয়াকে দেওয়া অস্ট্রিয়ার চরমপত্র সার্বিয়াকে দেওয়া অস্ট্রিয়ার চরমপত্র সব শর্ত মেনে না নেওয়ায় উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই অস্ট্রিয়া অর্থাৎ এক মাস পরে অর্থাৎ হত্যাকাণ্ডের এক মাস পরে অর্থাৎ আঠাশ জুলাই অস্ট্রিয়ার সেনাবাহিনী সার্বিয়ার রাজধানী অস্ট্রিয়ার সেনা সেনাবাহিনী সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করে। অস্ট্রিয়ার সেনাবাহিনী সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করে। বিশ্বশক্তি এ বিশ্বশক্তি ও নেতৃবৃন্দ এ সময় দুই পক্ষকে কেন্দ্র করে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ফলে দেখা যায় প্রথম বিশ্বযুদ্ধ এবং শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ।
পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণ কি? প্রথম বিশ্বযুদ্ধের জার্মানির পরাজয়ের কারণ কি? দীর্ঘকাল এক নাগাড়ে যুদ্ধ চালানোর জন্য জার্মানির শক্তি ক্রমাগতভাবে কমে গেলে পরাজয় নিশ্চিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের স্থায়িত্ব যত বেশি হতে থাকে জার্মানির শক্তি ততই হ্রাস পেতে থাকে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য পেয়ে মিত্রশক্তি নতুন উৎসাহে যুদ্ধ শুরু করে। মিত্রশক্তির প্রচারের ফলে জার্মানির মনোবল ভেঙে পড়ে। জার্মানির একার পক্ষে অস্ট্রেলিয়া, রোমানিয়া, তুরস্কের সাথে যুদ্ধ পরিচালনা ছিল কঠিন কাজ। জার্মানির গণতান্ত্রিক দল ও কাইজারের একনায়কতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে রাষ্ট্রের আরেক অরাজকতার সৃষ্টি করে। জার্মানির কাইজার দেশ থেকে পালিয়ে যান। জার্মানির কাইজার দেশ থেকে পালিয়ে যান। জার্মানির নৌবাহিনীতে বিদ্রোহ দেখা দেয়। এসব কারণে উনিশশো আঠারো সালের উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর জার্মানি পরাজয় বরণ করে পরাজয় বরণ করে। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের দুটি কারণ সংক্ষেপে লেখো। প্রথম বিশ্বযুদ্ধের দুটি কারণ সংক্ষেপে বলতে গেলে প্রথম পয়েন্ট হবে সাম্রাজ্যবাদ নীতি এবং দ্বিতীয় পয়েন্ট হবে সারায়েভো হত্যাকাণ্ড। প্রথম পয়েন্ট, প্রথম বিশ্বযুদ্ধের প্রধান দুটি কারণ নিচে দেওয়া হলো। প্রথম পয়েন্ট, সাম্রাজ্যবাদ নীতি। অষ্টাদশ শতাব্দীতে উপনিবেশ স্থাপনের প্রতিযোগিতা শুরু হয়। ঔপনিবেশিক শক্তি হিসেবে জার্মানির আবির্ভাব ইংল্যান্ড ও ফ্রান্স ভালো চোখে দেখেনি। জার্মানির আবির্ভাব ইংল্যান্ড ও ফ্রান্স এই দুটি রাষ্ট্র ভালো চোখে দেখেনি। উপনিবেশ দখলের উদ্দেশ্যে জার্মানিও এই উদ্দেশ্যে পরিচালিত হচ্ছিল। এক বিভিন্ন কার্যকলাপ কার্যকলাপের মাধ্যমে যুদ্ধের পরিবেশ খুঁজছিল। অর্থাৎ জার্মানি বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে যুদ্ধের পরিবেশ খুঁজছিল। পরবর্তীতে দ্বিতীয় পয়েন্ট, সারায়েভো হত্যাকাণ্ড। সারায়েভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ একটি কারণ। উনিশশো চোদ্দ সালের আঠাশ জুন উনিশশো চোদ্দ সালের আঠাশ জুন অস্ট্রো হাঙ্গেরিয়ার সিংহাসনে উত্তরাধিকার অর্থাৎ ভাবি প্রধান ভাবি ভাবি রাজপুত্র ভাবি ভাবি যুবরাজ ভাবি যুবরাজ অস্ট্রেলিয়ার ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফিয়া সারায়েভোতে আত্মায়ীর হাতে নিহত হন আততায়ীর হাতে নিহত হন। এই হত্যাকাণ্ডের কেন্দ্র করে অস্ট্রিয়া পরবর্তীতে সার্বিয়া বেলগ্রেড আক্রমণ করে এবং এতে দুই পক্ষ দুই পক্ষ হয়ে যায় সবগুলো রাষ্ট্র এবং অস্ট্রিয়া জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে নেমে পড়ে। অস্ট্রিয়া ও জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে নেমে পড়ে। পরবর্তী প্রশ্ন, উড্রো উইলসনের চোদ্দ দফা ব্যাখ্যা করো। উড্রো উইলসনের চোদ্দ দফা ব্যাখ্যা করো। উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা দেখে সারা বিশ্বের মানুষ একটি আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে ভবিষ্যৎ যুদ্ধের সম্ভাবনা চিরতরে নির্মূল করবার জন্য ব্যাকুল হয়ে ওঠে। বিশ্ববাসীর এ মনোভাব ও প্রচেষ্টাকে সর্বোৎকৃষ্টভাবে রূপদান করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উড্রো উইলসন তার চোদ্দ দফা শর্তের মধ্য দিয়ে। উইলসন তার চোদ্দ দফা শর্তের মধ্যে দিয়ে মধ্য দিয়ে আন্তর্জাতিক বিরোধকে শান্তিপূর্ণভাবে মীমাংসা করে বিশ্ব শান্তি অব্যাহত রাখার উদ্দেশ্যে লিগ অব নেশনসের গঠন পরিকল্পনা প্যারিস সম্মেলনে উপস্থাপন করেন এবং তা সর্বসম্মতিক্রমে সমর্থিত হয়। ফলে উনিশশো উনিশ সালে ফলে উনিশশো উনিশ সালের আঠাশ এপ্রিল উনিশশো উনিশ সালের আঠাশ এপ্রিল আনুষ্ঠানিকভাবে লিগ অব নেশনস প্রতিষ্ঠা হয় এবং উনিশশো বিশ সালের দশ জানুয়ারি লীগের প্রথম অধিবেশন শুরু হয়। পরবর্তী প্রশ্ন, ভার্সাই সন্ধি বলতে কে কি বুঝো? ভার্সাই সন্ধি বলতে কি বুঝো? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী মিত্র শক্তি পরাজিত জার্মানি ও তার মিত্র দেশগুলোর সঙ্গে শান্তি চুক্তি সম্পাদনের জন্য ফ্রান্সের রাজধানী প্যারিসে এক আন্তর্জাতিক সম্মেলনের ডাক দেয়। ফ্রান্সের রাজপ্রাসাদে প্রায় বত্রিশটি দেশ মিলিত হয়েছিল বলে একে ভার্সাই সন্ধি বলা হয়। শান্তি সম্মেলনে প্রধান সিদ্ধান্ত নেয় ফ্রান্সের ক্লেমেনসু, ইংল্যান্ডের লয়েড জর্জ ও মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন। সম্মেলনে বিশ্বশান্তি স্থাপনের জন্য উড্রো উইলসনের চোদ্দ দফা নীতির উপর বিশেষ জোর দেওয়া হয়।
পরবর্তী প্রশ্ন, উড্রো উইলসনের দুটি দফা ব্যাখ্যা করো। উড্রো উইলসনের দুটি দফা ব্যাখ্যা করো। উত্তর, বিশ্ববাসীর আন্তর্জাতিক সংগঠনের প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সর্বোৎকৃষ্টভাবে রূপদান করেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উড্রো উইলসন তার বিখ্যাত চোদ্দ দফা শর্তের মধ্য দিয়ে। তার চোদ্দ দফার মধ্যে অন্যতম দুটি দফা হলো গোপন কূটনীতির জায়গায় খোলাখুলিভাবে শান্তি চুক্তির শর্ত আলোচনা করতে হবে। অর্থাৎ প্রথম দফাটি ছিল এরকম যে গোপন কূটনীতির জায়গায় গোপন কূটনীতির জায়গায় খোলাখুলিভাবে শান্তি চুক্তির শর্ত আলোচনা করতে হবে। শান্তি চুক্তির আলোচনাগুলো গোপন কূটনীতির বদলে খোলাখুলিভাবে আলোচনা করতে হবে। এবং অন্য একটি কারণ ছিল, অন্য একটি দফা ছিল মহাসমুদ্রে নিরপেক্ষ দেশের জাহাজ চলাচলের অবাধ অধিকারকে স্বীকার করা হবে। মহাসমুদ্রে নিরপেক্ষ দেশের জাহাজ নিরপেক্ষ দেশের জাহাজ মহাসমুদ্রে চলাচলের জন্য যে অধিকারটা আছে সেই অধিকারটাকে স্বীকার করা হবে। পরবর্তী প্রশ্ন, জার্মানরা ভার্সাই চুক্তিকে চাপিয়ে দেওয়া চুক্তি বলে অভিহিত করেছিল কেন? ব্যাখ্যা করো। উত্তর, জার্মানরা ভার্সাই চুক্তিকে চাপিয়ে দেওয়া চুক্তি বলে অভিহিত করেছিলেন। মূলত ভার্সাই চুক্তির মাধ্যমে আফ্রিকা ও দূরপ্রাচ্যের উপনিবেশগুলোর উপর জার্মানির অধিকার লোপ পায়। জার্মানির দূরপ্রাচ্যের উপনিবেশগুলো জাপানকে দেওয়া হয়। জার্মানির দূরপ্রাচ্যের যে উপনিবেশগুলো ছিল সেগুলো জাপানকে দেওয়া হয়। জার্মানির অন্যান্য উপনিবেশগুলো জাতিপুঞ্জ অধিগ্রহণ করে ফ্রান্স ও ব্রিটেনকে শাসন করতে দেয়, অর্থাৎ জাপানকেও দেয়, ফ্রান্সকেও দেয় এবং ব্রিটেনকেও দেয়। তাছাড়া জার্মানির উপর বিভিন্ন অর্থনৈতিক শর্তাবলী চাপিয়ে দেওয়া হয়। যেমন এর মধ্যে ছিল প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তির ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ জার্মানিকে দিতে বলা হয়, প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তির ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ জার্মানিকে দিতে বলা হয়, রাইন নদীকে আন্তর্জাতিক জলপথ বলে ঘোষণা করা হয়, এতে জার্মানির অনেক লস হয়। মিত্রশক্তিকে কাঠ, কয়লা ও অন্যান্য দ্রব্য সরবরাহ করতে জার্মানিকে বাধ্য করা হয়, কাঠ, কয়লা ও অন্যান্য দ্রব্য সরবরাহ করতে জার্মানিকে বাধ্য করা হয়। পরবর্তীতে এসব কারণেই মূলত জার্মানরা ভার্সাই চুক্তিকে চাপিয়ে দেওয়া চুক্তি বলে অভিহিত করে।